জাল ওবিসি সার্টিফিকেট দিয়ে তৃণমূলের টিকিটে পঞ্চায়েত সদস্য। তৃণমূলের পঞ্চায়েত সদস্য সুমনা দাস চৌধুরীর সদস্যপদ বাতিল করল জেলা প্রশাসন। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে তার সার্টিফিকেট সহ হাজিরা দিতে বলা হলে সেখানে তার সার্টিফিকেট জাল বলে ধরা পড়ে। পাঁচই মে আনুষ্ঠানিকভাবে মুর্শিদাবাদের সুতি দু নম্বর ব্লকের উমরাপুরের বারো নম্বর বুথের তেরো নম্বর সংসদের সদস্যা সুমনা দাস চৌধুরীর সদস্যপদ বাতিল করা হয়েছে বলে জেলা প্রশাসনের তরফ থেকে জানানো হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জাল ওবিসি সার্টিফিকেট দিয়ে তৃণমূলের টিকিটে পঞ্চায়েত সদস্য, সেই তৃণমূল পঞ্চায়েত সদস্যা সুমনা দাস চৌধুরীর সদস্য পদ বাতিল করল জেলা প্রশাসন। জানা যায়, পাঁচই মে আনুষ্ঠানিকভাবে মুর্শিদাবাদের সুতি দু নম্বর ব্লকের উমরাপুরের বারো নম্বর বুথের তেরো নম্বর সংসদের সদস্য সুমনা দাস চৌধুরীর সদস্যপদ বাতিল করা হয়েছে জেলা প্রশাসনের তরফে। পঞ্চায়েত নির্বাচনের পর জেলা পরিষদের সিপিআইএম প্রার্থী মোহাম্মদ তফিজুল ইসলাম একত্রিশে জুলাই দু হাজার তেইশে সুতি দু নম্বর ব্লকের বিডিও ও জঙ্গিপুরের মহকুমা শাসকের দফতরে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে সাতই সেপ্টেম্বর দু হাজার তেইশে অভিযুক্ত ও অভিযোগকারী সহ সাক্ষীদের মহকুমা শাসকের জেলা দফতরে হাজিরার নির্দেশ দেওয়া হয়। অভিযুক্তকে তার সার্টিফিকেট সহ হাজিরা দিতে বলা হলে সেখানে তার সার্টিফিকেট জাল বলে ধরা পড়ে এবং আধার ও ভোটার কার্ড টেম্পারিং করে জাল শংসাপত্র করা হয়েছে বলে স্বীকার করে সুমনা দাস চৌধুরী। সুতি থানার পুলিশ তৃণমূল সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য নির্দেশ দেন।
আছেন উমরাপুর জিপি বারো নম্বর সংসদের তেরো নম্বর আসনে তৃণমূল কংগ্রেস ভুয়ো জাতীয় শংসাপত্র বের করে তার নমিনেশন ফাইল করেছিল। এই মর্মে আমরা একত্রিশে আগস্ট দু হাজার তেইশ বিডিও এবং মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ করি। নয় পাঁচ দু হাজার চব্বিশে তার মেম্বারশিপ খারিজের চিঠি আমাদেরকে দেন যে অভিযুক্ত সুমনা দাস যে জালিয়াতি সার্টিফিকেট করে মেম্বার হয়েছিলেন, তার লড়াই করে তার মেম্বারশিপ আমরা খারিজ করলাম। আমাদের সামনে সবচাইতে বড় লড়াই, সে জালিয়াতি করে সে জালিয়াতিকে কঠোর শাস্তি দেওয়ার জন্য আমরা তার লড়াইকে আরও ক্ষুরধার করব এবং ওই অভিযুক্ত ব্যক্তি সুমনা দাসকে পৃথিবীর এরকম কোনো শক্তি নেই তার জেল যাত্রা রক্ষা করে, তার জেল হবেই হবেই। আর এই লক্ষ্যে আমরা এগোচ্ছি এবং এলাকার সার্বিক উন্নয়নের জন্য নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে সেখানে উপনির্বাচন করার জন্য আমাদের লড়াই সংগ্রাম চলবে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।